বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখবেন, যারা প্রবাসে যাওয়ার ইচ্ছুক তাদের জন্য আমাদের এখানে মিডল ইস্টের কাজ বেশি হয় এবং ইউরোপের কাজও চলে মোটামুটি ভালোই। যারা ইউরোপ যেতে ইচ্ছুক, Italy, Australia, New Zealand, Canada, Denmark, Poland, এগুলোর ভিজিট ভিসার কাজ আমরা করি। আপনারা ডকুমেন্ট যদি দিতে পারেন ইনশাল্লাহ, আর কারো যদি তিনটা অথবা চারটা দেশ ভিজিট থাকে, আমরা শতভাগ নিশ্চিত একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ ভিসা আপনার হবে। তবে ব্যাংক ব্যালেন্সটা একটু আপনার স্ট্রং লাগবে। কারো যদি না থাকে আমরা এই ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আর বিশেষ করে হচ্ছে যারা সৌদি আরব কাজের ভিসায় যেতে চান, আমাদের এখানে আছে মার্কেট ক্লিনার, শোরুম ক্লিনার, মসজিদ মাদ্রাসা, coffee hotel cleaner, bike rider, food delivery, সবজি বাগানের কাজ, building construction, welder, general labour, electronics plumber, বিভিন্ন ধরনের ভিসা আছে। আপনারা যেতে যদি চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, মোতাহারি ট্যুর অ্যান্ড ট্রাভেল, এর পাশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা শতভাগ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাইকে ধন্যবাদ। আর যারা ভিডিওর মাঝে শেয়ার করবেন এবং ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য ভিজিট ভিসা হোক এবং সৌদি আরবের ভিসা হোক, কাতারের ভিসা হোক, তাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড় ইনশাআল্লাহ, যারা ভিডিও দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।